আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত মিরপুর বাজারের ঐতিহ্যবাহী মাছের মেলা থেকে। প্রতি বছর এই মেলাতে দেশ জুড়ে মানুষকে আকর্ষণ করে, আর আজ আমরা দেখতে এসেছি বিশাল বিশাল মাছের সমাহার। চলুন ঘুরে দেখা যাক মেলার সব মজার দিক। তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের দেশীয় মাছের ভিড়। ছোট বড় সব ধরনের মাছ নিয়ে এসেছে জেলেরা। মাছগুলি দেখতে যেমন বড়, দামেও অনেক চমক রয়েছে। এই যে দেখুন বিশাল একটি বাগাই মাছ, এর ওজন প্রায় বিশ কেজি। বিক্রেতা বলেছেন এই মাছের দাম হাঁকাচ্ছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। দর্শনার্থীরা এই মাছ দেখতে ভিড় জমিয়েছেন। এখানে আমরা এক ক্রেতার সঙ্গে কথা বলেছি, তিনি জানালেন এবছর মাছের দাম কিছুটা বেশি, তবে এমন বড় বড় মাছ দেখতে আসাটাই তার মূল উদ্দেশ্য। অন্যদিকে বিক্রেতা বলছেন সারা বছর এমন বড় মাছ পাওয়া যায় না, তাই এ সময় মাছের চাহিদা অনেক বেশি। এখানে শুধু বড় মাছই নয়, ছোট ছোট মাছও প্রচুর সমাহার রয়েছে। এছাড়াও মাছ কাটার সরঞ্জাম এবং রান্নার মশলা নিয়ে অনেকে এসেছেন। এক কথায় এ মেলা শুধু মাছের নয়, একটি বিরাট একটি উৎসব। উপর থেকে দেখলে পুরো মেলায় প্রাণচাঞ্চল্য আরও স্পষ্ট বোঝা যায়। সারি সারি দোকান, মানুষের ভিড় আর ক্রেতা বিক্রেতার ব্যস্ততা সব মিলিয়ে এক দারুণ পরিবেশ। মিরপুর বাজারের মাছের মেলা শুধু একটি বাণিজ্যিক মেলা নয়, এটি আমাদের গ্রামীণ ঐতিহ্যের অংশ। এমন মেলাগুলি আমাদের কৃষ্টিকে জাগ্রত রাখে। আশা করি আপনাদের এই মেলা ভালো লেগেছে। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।